আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। এখন বাজে 8টা 5। আজকে হচ্ছে আমার কবুতরের ঘরে ঢুকবো এবং কবুতরের ঘরটা পরিষ্কার করব। পরিষ্কার করে ওদের হচ্ছে পটাশের পানি দিয়ে গোসল করাবো প্রত্যেক শুক্রবারে, যেটা আমি করে থাকি। এখন হলো কবুতরের পটাশের পানি দিয়ে গোসল করালে উকুন, মশা, মাছি সব কিছুই দূর হয় এবং ঘরের ভিতরে অনেকটা নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করব। প্রত্যেক সপ্তাহে আপনারা একদিন কবুতরকে পটাশের পানিতে গোসল করাবেন এবং ঘরের ভিতরে যদি নোংরা থাকে তাহলে পরিষ্কার করার জন্য আপনারা GP30H দিয়ে কবুতরের ঘরকে আপনারা পরিষ্কার বা ওয়াশ করতে পারেন। সর্বপ্রথম যখন আমি কবুতরকে ঘরটা পরিষ্কার করব, তাহলে কবুতরগুলো সব আমি ঘর থেকে বেরো করে দেব। কবুতরগুলো সব ঘর থেকে বেরো করে দেওয়ার পরে তারপর কবুতরের ঘরটা সুন্দর করে ঝাড়িয়ে মুছে পরিষ্কার করার পরে তারপর আবার কবুতরকে ভিতরে ঢোকাবো। তাহলে চলুন আমরা কবুতরগুলোকে এখন হচ্ছে সবগুলোকে বেরো করে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এক জোড়ায় কিন্তু এই যে কুটোটা নিচে আমার এই জোড়া কবুতর, এই যে এটা আছে এই জোড়া মিক্স যে কবুতর, এটা হচ্ছে মুরগি, ওইটা হচ্ছে নোয়ার, ওইটা হলো সবগুলোর দাবলায় নিয়ে বেড়াচ্ছে। এরা আছে ডিম পাড়ার জন্য। তাই চলুন এদেরকে সব বেরো করে দিই এখন। বেরো বেরো বেরো। এবং গিরিটু শেষ হয়ে গেছে, যা যা যা। আর হচ্ছে কবুতর এখান থেকে কিছু বিক্রয় করে দিয়ে কবুতরের ঘর বানাতে হবে। যাই হোক, কবুতরের ঘর বানানোর পরে তারপর হচ্ছে কবুতর আবার ক্রয় করবানে। ফ্যান্সি আইটেমের যে কবুতর আছে সেটা ইনশাল্লাহ উঠাবান। এই কবুতরটা একটু দুর্বল, যাই হোক কবুতর সব এখন এই যে ঘর থেকে বের করে দিলাম। ও যে দেখুন সব হচ্ছে বাইরে, ওরা হচ্ছে খেলা করে দৌড়াদৌড়ি করে বেড়াক। তারপর হচ্ছে যে আবার এদেরকে ঘরে, আয় ঘরে ঢুকিস না, ঘরে ঢুকিস না, যা যা যা, ঘরে ঢুকিস না। ঘরে ঢোকার জন্য ওরা পাগল হয়ে যাচ্ছে এখনই। যাই হোক কবুতর আজকে উড়াবো, দেখি ওরা কবুতর ওড়ে নাকি সকালে। এই যে চলে আসছে সব বাইরে, এই যে দেখুন সব বাইরে চলে আসছে। ওই দোকানে যে ডাকাডাকি করতেছে, এই যে দেখুন ওই এক জোড়া, আর এটা হচ্ছে নর, এই যে ডাকাডাকি করতেছে দেখুন, এটা কিন্তু সব ডাকাডাকি করতেছে। এইটা হচ্ছে টাইগার, এই যে টাইগারটা দেখুন, টাইগারটা সবগুলোকে দাবায় নিয়ে বেড়ায়, ঠিক আছে। তারপরে যাই হোক কবুতরকে ছেড়ে দিলাম। এদেরকে এখন হচ্ছে যে একটু উড়ানোর দরকার আছে। কবুতর খালি খেলেই হবে না, একটু উড়ানোর দরকারও আছে। কবুতর না উড়ালে কিন্তু কবুতর ভারী হয়ে যায়। আমারও কবুতরগুলোকে আসলে উড়ানো হচ্ছে না, ছাড়লে অনেক সময় ওড়ে যায়। ওই যে একটা দেখুন, হাই, সব উড়ে যায়। ওই বিল্ডিং পার বসে, ওই বিল্ডিংয়ের পাত্তা। তারপর হচ্ছে আচ্ছা যাই হোক ছাদের উপরে যাবো, ছাদের উপরে যাই ওখানে তালা দিলি ওরা অবশ্যই উড়ে যাবে না। কত বম্ব হয়ে যাচ্ছে কবুতরগুলো, উল্টে চাই না, নয় ছাদের পরে চলে আসলাম। হাই, একটা উড়লে কিন্তু সবগুলো উড়ে দেবে না। হ্যাঁ, মেন বিষয় আছে এখন যে ডিম পারবে তো, আর যে শীতকালে হলে কিন্তু ওরা এমনি নিজেরাই একটা উড়ে গেলে সব উড়ে যায়। ওই দেখুন দুইটা ওই জায়গাতে বইছে, আর এখানে যায় 5-7টা বসে পড়েছে। ওই যে দেখুন, যাই হোক, আমার কবুতরের ঘরটা উপর তো দেখুন কী অবস্থা আছে। ওরা বিল্ডিংয়ের পরে যে বইছে, ওরা নিজেরাই উড়বে রে, অবশ্যই 100% উড়বে না। এই যে দেখুন ছাদের উপরে বেগুনের চারা লাগানো হয়েছিল, সবগুলোই কিন্তু বেগুন ধরেছে। ওই যে সব উড়ে, হ্যাঁ ওই দেখুন বাজি খায় আমার কবুতর। ওই যে দেখুন উড়িছে রেসার কবুতর বাজি খায়। এটা আপনারা জীবন আপনাদের আসলে দেখাচ্ছে। ওই দেখুন উঠেছে, উড়ে সোজা চলে গেল। আর ওখানে দুই পিস বসে আছে, ওরা এই যে ডিম পাড়ে বলে দুই পিস বসে আছে। ওই যে দেখুন দুই পিস বসে আছে। আর এই যে দেখুন উল্টিছে, ওই যে উল্টিছে, সাইড দিয়ে উড়ে গেছে। এখন এ দুইটা উড়ে দেবে দেখবেন। হ্যাঁ হাই, ওই যে উঠতেছে, ওই যে দেখুন সারা উড়া, ওই যে আরো উড়েছে। হাই হাই, ওই যে দেখুন সবগুলো উঠতেছে। কবুতরগুলো এত সুন্দর উড়া ওড়ে সকালে। যাই করে আপনারা দেখানোর চেষ্টা করতেছি। ওই যে 5টায় উঠতেছে, আর একটা আছে ডিমের পাড়া আছে, তাও সেটাও কিন্তু উঠতেছে। ওই যে দেখুন, ওই যে হাই, হ্যাঁ দেখুন দুই গুল্লি দিয়ে চলে আসলো। আসলে ডিমের পাশ চলে আসছে বলে অনেকটা উঠছে না, দুইটা কিন্তু উঠেছে। ওই যে দুইটা উঠেছে, বহু দূর দিয়ে উঠেছে। আর এখানে চলে আসছে ভিউয়ার্স, আর দুইটা ওই যে এখন উড়ে এসে বসতেছে। এই দুইটা একটু বেশি উঠেছে। ওই যে দেখুন অনেকক্ষণ ওড়ে এরা ঘুরে ঘুরে, কিন্তু এদের হলো রেসিং কবুতর হলো সোজাসুজি ওরা পছন্দ করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবারও চলে আসলাম চঞ্চল মিডিয়ায়।
ওই যে সব চলে আসছে।
আজকে দেখাবো আমার রেসিং কবুতরগুলো উড়া।
খালি ওই যে ওই দুইটা কবুতর বাদে সবগুলো কবুতর কিন্তু আসলে উড়িছে। ওই যে ওই দুইটা বাদে সবগুলোই উড়িছে, কারণ এই দুইটা হলো ডিমের পাড় আইছে বলে, এই দুইটা এক জোড়া, এই দুইটা ডিমের পাড় আইছে বলে আসলে উড়ি নেই। আর যে পাঁচটা ছিল সে পাঁচটাতে আপনাদের উড়ানো দেখালাম।
এই এখন হচ্ছে যে এই ঘরটাকে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপরে হচ্ছে আজকে পটাশের পানি দিয়ে গোসল করাবো। আসলে সব ধরনের কবুতরই পুষতে মন চায়, কিন্তু যে রেসার কবুতরের প্রতি একটা ভালোবাসা, এই রেসার কবুতর আমি পুষেছি অনেকদিন ধরে, এটাই ভালো লাগে বলে আমি অন্য কবুতর উঠাতে চাই না। অনেকে বলে যে সব ধরনের কবুতর পুষলে ভালো হয়, তারপর দেখা যাক, চিন্তা ভাবনা আছে সপ্তাহে এক জোড়া করে পোষার চিন্তা ভাবনা করবো। এই এখন সব আছে। ও দেখুন নটটা কি ডাকাডাকি করতেছে, প্রচুর ডাকাডাকি করে, প্রচুর ডাকাডাকি করে। ওই দেখুন নটটা ডাকাডাকি করতেছে। ওকে সরে দাও, সরে দাও। এখন ঘরে না আসলেই ভালো, কারণ আমি হলো এদেরকে, এই দেখুন ডাকাডাকি করতেছে। দেখছেন রেসিং কবুতর যে বাজি দেয়, আজকে আপনাদের বাজি দেখাইছি, আমার এই কবুতরগুলো বাজি দেয় এবং ওড়ে। আসলে এটা সুন্দর একটা বিষয়। দেখুন সব এখন হলো খাওয়ার জন্য ঘরে ঢুকে যাচ্ছে, কিন্তু আমি ঘর পরিষ্কার করব, এরা ঘরে ঢোকার জন্য মারামারি করতেছে। যে টাইগারটা দেখে, টাইগারটা খালি মারামারি করে, দুটো নয় শুধু মারামারি করে। ওই একটা ঢুকে পড়েছে, এই দেখুন খাবার দিয়ে আর হয়েছে, তারপর হলো ঢুকে পড়েছে। আমি এদের ঘর পরিষ্কার করবো, কিন্তু এরা আছে ঢুকে পড়তেছে। এই দেখুন আটটা চলে আসছে, ওরাও ঢোকার জন্য ব্যস্ত হয়ে যাবে না। টাইগারটা ডাইকে ডাইকে একদম আসলে ঢুকে পড়লো, দুইটা ঢুকে পড়েছে, দেখেন তিনটা ঢুকে পড়েছে। আমার টেপ ডটটা আমি নিজে বানাইছিলাম। যাই হোক ভিউয়ার্স, টেপ ডটটা অনেকটা সুন্দর, যখন কবুতর ঢোকে তখন শব্দ হয়। এই দেখুন এরা ঢুকে এই দেখেন খাওয়ার জন্যই করতেছে, কয়েকটা পাক দিয়েছে। এখন আজকে হচ্ছে ঘরটা পরিষ্কার করবো, এটা হচ্ছে মেন বিষয়। এই জন্য আটটা ঢুকে পড়লো। মোট 7 পিস কবুতর আছে। এদের থেকে অনেক বানাতে পারলেই শীতকালে যায় উড়ানো যায় তো। এখন তো আসলে উড়ানোর সময় না, কবুতর এখন হলো মল্টিং চলতেছে, ওদের শরীর ব্যথা থাকে, ওদের পুরোটাই মল্টিং চলতেছে। কিন্তু এই কবুতরগুলো আমি অনেক দূর থেকে ছাড়িয়েছি, টস করেছি, সেগুলো বাসায় চলে আসে। আয় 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 আয়। আলহামদুলিল্লাহ, এই যে পুরো ঘরটা একদম ক্লিন অ্যান্ড পরিষ্কার করে দিলাম, কবুতরের ঘরটা এই যে দেখুন একদম পরিষ্কার করে দিলাম। এখন হচ্ছে এদের দুপুরে গোসল করাবো, গোসল করা পানি দেব এবং খাবার দিয়ে রাখবো, ওরা এসে খাবে, এরপরে ঘুরে ফিরে বেড়াবে। যাই হোক ইনশাল্লাহ এরপরে গোসল করার যে ভিডিওটা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা।